সুস্মিতা আর sharmistha দুজন মেয়ে, দুজনই ছোটবেলা থেকে ভাবতো তারা কিছু করবে, তাদের প্রচুর টাকা উপার্জন হবে। সুস্মিতা নিজেকে চালাক ভাবতো, সে ভাবতো যখন তার বয়স বাড়ে আঠারো উনিশ বছর, সে ভাবে যে আমি চাকরি করবো না, আমি ব্যবসা করব, তাই ব্যবসার জন্য ট্রাই করে। বাট sharmistha একটু বধির, সে ভাবে যে আমার তো ব্যবসা করতেও পারি, বাট আমি প্রথম চাকরি নিয়েই ভাবি। তো সে যথারীতি চাকরি নিয়ে চেষ্টা করে এবং তার ছোট্ট চাকরিতে ঢোকে এবং ছোট্ট টাকা উপার্জন করে, ঠিক আছে। sharmistha একটু চালাক না হয়েও টুকটুক টুকটুক করে কম কম টাকা জমা করে। আজকে দু হাজার পঁচিশ সালে sharmisthaর বয়স ছাব্বিশ, তার অ্যাকাউন্টে আছে দু লাখ। সুস্মিতা কিন্তু চালাক মেয়ে, সে সবসময় ভাবে আমি প্রচুর বড় ইনকাম করবো, প্রচুর টাকা কামাবো। সুস্মিতার অ্যাকাউন্টে ফুটি কড়িও নেই। তো তাহলে তুমি বলো তো কে চালাক এখানে, সুস্মিতা চালাক না sharmistha চালাক? আমি জানি অনেকে তোমরা যারা ভিডিও দেখছো অনেকে সুস্মিতার মতো হতে পারো, অনেকে sharmisthaর মতো হতে পারো। নিজেকে কোয়েশ্চেন করো, তুমি sharmistha হবে না সুস্মিতা হবে? মানে মেয়ে হতে বলছি না, মানে তুমি কিরকম টাইপের মানুষ হবে কমেন্ট করে জানাও ভাই। ভিডিওটা সেভ করো ভাই, দিয়ে কাউকে না কাউকে শেয়ার করো ভাই।